সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার কালেকশন সহ চারটা গাভি দেখাবো। এই চারটা গাভির রেট সহ বলে দেব। দুই দাঁত এবং প্রথম বিয়ানের গরু। আমি একটা একটা করে গরু দেখাবো দর্শক। সর্বপ্রথম একটা গরু দেখাবো, দুই দাঁত বয়স, প্রথম বিয়ার একটা গরু, সবচেয়ে বড় গরু। আর গরুটার আগে আমি সর্বপ্রথম বাচ্চাটা ছেড়ে দিই। এই বাচ্চাটা হইলো বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এখনো নাভি বড় নাই দর্শক, এই যে নাভি কাঁচা, আজকে 5 থেকে 6 দিন বয়স, এখনো শাল দুধ আসতেছে, আপনার দুধ ছেঁকা ক্লিয়ার হয়নি। এই গরুটা দুধ আসবে সর্বপ্রথম, প্রথম বিয়ানে দুধ আসবে এটা 16-17 কেজি দর্শক মিনিমাম। গরুটার হাইটটা কতটুকু আছে এবং বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মার্শাল্লাহ একটা সুন্দর বাচ্চা এবং দুইটা দাঁত বয়স। গরুটার বৈশিষ্ট্যটা দেখেন, এই গরুটা কিরকম গরু হবে সেটা আমি আপনাদেরকে দেখাই। আজকে চারটা গরু দেখাবো আপনাদেরকে। বাচ্চাটা বকনা বাচ্চা, গরুটা দুইটা দাঁত বয়স। এই যে ভয় করতেছে, এই যে দর্শক কেবল দুইটা দাঁত, এই যে দুইটা দাঁত, কেবল দুই দাঁত, প্রথম বিয়ানের গরু। গরুটার প্রচুর ভয়, চামটা দেখেন একবারে সিলসিলা, রসুনের চোচার মতো পাতলা। এটা জেনুইন 16-17 লিটার দুধ থাকবে জেনুইন একবারে। প্রথম বিয়ানের একটা গরু, হাইটটা দেখেন কত বড় হাইট। বাচ্চাটা খিচিবে বাবা, বাচ্চাটা খিচিবে। গরুটার ওলানের শেডটা দেখেন, এগুলা কিন্তু বাচ্চা আটকানো হয়নি দর্শক, এই গরুটার বাচ্চা আটকানো হয় না, এই জন্য যখন খাচ্ছে তখন আমরা টানা নিচ্ছি। বর্তমানে শাল দুধ আসতেছে 13 প্লাস, 12-13 কেজি জেনুইন দুধ আসে গেছে। এটা দুধ আসবে মিনিমাম আর 7 থেকে 8 দিন বাচ্চাটার বয়স হলে, মানে 12-13 দিন যখন বাচ্চাটার বয়স হবে তখন দুধ আসবে 16 থেকে 17 কেজি জেনুইন একবারে। আর গরুটার জাতমানটা দেখেন, এই যে ঘাটটা কতটুকু, গরুটার বডিটা কত, আমার মোবাইলের থেকে বাস্তবে অনেক বড় গরু পাবেন। দুইটা দাঁত বয়স, গরুটার শিং এবং মাথা, ঘাড়, কম্বল কি আছে এগুলো আপনারা দেখেন। আমি বলবো না যে কি আছে গরুটার মধ্যে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। বাচ্চাটা বকনা বাচ্চা, প্রথম বিয়ানে গরু, এটা 17 কেজি দুধ থাকবে, 16 থেকে 17 কেজি। তারপরে আরেকটা দেখাবো, এটা ষাঁড় বাচ্চা, এটাও দুই দাঁত বয়স দর্শক। এটা গরুর দুধ নামে গেছে 14-15, এটা 14-15 দুধ নামে গেছে দর্শক। গরুটার এগুলা কিন্তু বাচ্চা আটকানো নাই, এখন বিকালবেলা আমি ভিডিওটা দিচ্ছি, বাচ্চা কিন্তু আটকানো নাই। এটাও দুই দাঁত বয়স, আমি দাঁতগুলো দেখাই, এই যে দুই দাঁত করে বয়স গরুগুলোর। আরে ভাই, এই যে খিল টিল সহ একবারে দুইটা দাঁত করে বয়স গরুটার, রসুনের চোচার মতো পাতলা, জাত কি গরুগুলার। প্রথম বিয়ানের গরু, এটা 14-15 দুধ জেনুইন, আপনারা জেনুইন দুধ পাবেন একবারে। এই যে দেখেন ওলানের শেডটা দেখেন, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। গরুটার বৈশিষ্ট্যগুলা দেখেন, মাথার শিং, চোখ, মুখ এবং পা গুলা, গরুটার কত মোটা আছে, হাড্ডিগুলো কত মোটা, বসে আপনার উঁচা কতটুকু আছে এই যেটা মিলা নেবেন। এবং প্রস্রাবের রাস্তা থেকে বাবু বাচ্চাটা ছাড়ে দাও, আমি বাচ্চাগুলো একটু ছাড়ে ছাড়ে দেই, যেহেতু আমরা বাছুর এই আনা। এই যে দেখেন, এই হ্যাঁ,
হ্যাঁ,
দর্শক বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায়, চারটা বাট চার জায়গায় একবারে ক্লিয়ার। আপনারা যে কেউ এই গরুগুলা শিখতে পারবে। এটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, রসুনের চচার মতো চামড়া পাতলা, হাড্ডিগুলা মোটা মোটা, পিছনে ধারটা হলো ভারী, পিছনে সামনেরটা হলো চিকন। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান, এটাও দুই দাঁত। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার একটা গরু দেখাবো, 6 দাঁত বয়স। এটা দুধ গতবারে ছিল 18-19 কেজি। গরুটার দেখেন ওলানের শেডটা দেখেন এবং বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা, হ্যাঁ চারটা বাচ্চার জায়গায়। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা দর্শক। এই যে বাচ্চাগুলা, ওটা বাসু বান্ধ বান্ধ বাসুলা বান্ধ। এটা ষাঁড় বাচ্চা দর্শক। এই গরুটার বয়স 6 দাঁত, এটা 6 দাঁত, শুধু একটা 6 দাঁত, বাকি তিনটা গরু আমার 2 দাঁত করে বয়স। এই গরুটা 17-18 জেনুইন দুধ পাবে। আপনারা আসবেন এখানে, দুধ সকাল বিকাল দহন করে নেবেন। এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা। গরুগুলা রেট সব বলে দিব, দাঁতগুলা দেখেন আসতে, এই যে 6টা দাঁত, খিল টিল সব ওকে, 6টা দাঁত বয়স দর্শক। এটা হলো 6 দাঁত, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। গরুটা 17-18 দুধ থাকবে, এটা গ্যারেন্টি। সবচেয়ে একটা গরু দিব জাতমানের সেরা গরু, এই ধরনের গরু পাওয়া যায় না, এগুলা ইন্ডিয়ান লোকেরা পালে। এই গরুটা দেখেন, আপনারা জাত নির্ধারণ করবেন। এই গরুটার ওলানের শেড দেখেন, গরুটা প্রথম বিয়ান একটা গরু, এই গরুটা 20 কেজি দুধ আসবে, 20 কেজি প্রথম বিয়ানে 20 কেজি, সেই জাতের গরু এটা দর্শক। গরুটার দাঁতটা দেখে আগে, এই যে দুইটা দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে দর্শক, দুইটা দাঁত কেবল হচ্ছে। গরুটার এই যে পশম দেখেন, ঘাড় কি আছে, এই গরুটার জাত কি আপনারা বলেন, আপনারা বলতে পারবেন এই গরুটার জাত কি। এই গরুতে প্রচুর দুধ হবে দর্শক। হ্যাঁ, আমি বাচ্চাটা একটু ছাড় দেই, এগুলা রস আছে এখনো প্রচুর, ওলানের মধ্যে প্রচুর রস। এই এই বাচ্চাটা বকনা বাচ্চা, এই গরুটার বাচ্চাটা বকনা বাচ্চা। এটা হচ্ছে আপনার বাচ্চার মধ্যে রস প্রচুর। হ্যাঁ, গরুটা দেখেন, এই গরুটা কোন জাতের গরু? গরুগুলা কিন্তু প্রথম বিয়ানের গরু, প্রথম বিয়ানের গরু। হাড্ডিগুলা দেখেন কিরকম মোটা, এটা ভবিষ্যতে কি আছে এই গরুটা একটু হাঁটা দেখেন।
এই গরুটা একটু হাঁটায় দেখেন, ও গরুটা দেখেন, এটা কোন জাতের গরু সে জাতটা আপনারা নির্ধারণ করবেন, তারপরে বলতে পারবো যে এটা কোন জাতের গরু। গরুটা দেখেন, গরুটার 20 কেজি দুধ থাকবে প্রথম বিয়ানে, এটা 20 কেজি। পিছনের সাইডটা গোটাটাই ভারী। গোটা দেখাতো ভাই, গলাটা দেখাতো। এই যে দেখেন ওলানের সেটটা দেখেন, ওলানটা কি, মানে গরু হলে তো হবে না দর্শক, গরুর জাত চিনতে হবে, মান থাকতে হবে, তারপরে দুধের আশা করতে হবে। এটা গরু হবে এবার 20 কেজি দুধ, 20 কেজি। এখনো শাল দুধ আসতেছে 15 প্লাস, 15-16 কেজি শাল দুধ চলে আসছে, 20 কেজি দুধ হবে। গরুগুলো একটা একটা বাসিটা বান্ধ, বাসিটা বান্ধ, একটা একটা করে রেট দিব গরুগুলার, আপনারা জোড়া নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন। আজকে এই গরুটার সিংহের মডেলটা দেখেন, সিংহের মডেল কি, এটা একটা সিংহের মডেলটা হচ্ছে হরিয়ানা মডেলের মতো। গরুটার এই যে চামটা দেখেন, যারা বড় বড় খামারি তারা বলতে পারবে যে এটা কোন জাতের গরু। গরুটার 20 কেজি দুধ আসবে গ্যারেন্টি, এটা 20 কেজি দর্শক। ওলানের সেটটা একবার প্রস্রাবের রাস্তা থেকে, এই যে প্রস্রাবের রাস্তা থেকে, হ্যাঁ প্রস্রাবের রাস্তা থেকে একবারে ওলানের সেটটা, এই যে ওলানটা দেখেন, হ্যাঁ দেখছেন বিশাল গরু। এই গরুটার 20 কেজি দুধ আসবে ইনশাল্লাহ, কম আসবে না। আজকে আমি একটা একটা গরু রেট দিব, যদি দুইটা নিতে চাই দুইটা রেট দিব। আজকে এই দুটা গরু রেট দিব আমি এক জায়গায়, এটা আর এটা। এই দুটা গরু 2 দাঁত আর 6 দাঁত, দুইটা ষাঁড় বাচ্চা, 2 দাঁত প্রথম বিয়ান, দুধ আসবে 15 প্লাস, এটা 15 প্লাস, এটা আসবে 17-18 জেনুইন দুধ থাকবে এগুলার 17, 18, 15 প্লাস। এই দুটা গরু রেট দিব আমি 3,90,000 টাকা পাঠা দাম দর্শক, 3,90,000 টাকা দাম এই দুটা গরু। আপনারা আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে নেবেন, সমস্যা নাই, থাকবেন দেখে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে 6 দাঁত বয়স ষাঁড় বাচ্চা। এই দুইটার দাম দিলাম আমি 3,90,000 টাকা। গরু অন্য অন্য জায়গার থেকে আপনারা মিলায় নেবেন, আমার রেট সাথে বেশি আছে না কম আছে, যদি কম মনে হয় তাহলে আপনারা কিনবেন, বেশি হলে কেনার দরকার নাই। এই 2 দাঁত বয়সের গরুটার দাম দিব 2,20,000 টাকা মাত্র, 2,20,000 টাকা দর্শক। এটা থাকবে 17, 18, 16 লিটার জেনুইন দুধ থাকবে, একবারে 16 লিটার জেনুইন দুধ থাকবে। এটার দাম দিলাম 2,20,000 টাকা। গরুটা দেখেন বকনা বাচ্চা, গরুটা হাইট কতটা, বিশাল বডির গরু, 2,20,000 টাকা। আর এই শেষ 4 নম্বর গরুটার দাম দিব আমি, এই গরুটার দাম থাকলো 2,15,000 টাকা দর্শক, 2,15,000 টাকা দাম থাকলো। 2 দাঁত বয়সের গরু, বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কি সেই রকম একটা বাচ্চা হবে। এলা খামারি, এগুলা বাড়বে, খামার কমবে না। গরুটার দুধ ফেলায় দিলে আপনি 20 কেজি দুধ পাবেন, যদি এই গরুটা ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন, ঠিক মতো খাওয়াইতে পারেন, ঠিক মতো রেডি করতে পারেন, 20 কেজি দুধ থাকবে। এটা মুখের গল্প না দর্শক, বাস্তব জিনিস, বাস্তব যেটা সেটা আমি তুলে ধরি আপনাদের মাঝে। ঠকানোর কোনো ব্যবসা নাই আমার। আপনারা আসবেন, দেখবেন, তারপরে গরু নিয়ে যাবেন। এটার দাম থাকলো 2,15,000, বাটা দাম 2,15,000, 3,90,000 টাকা। এই দুইটা 3,90,000 টাকা, দুই দাঁত আর ছয় দাঁত। এটা 15 প্লাস দুধ থাকবে। যদি একটা একটা করে নিতে চান, একটা একটা করে আমি দিব। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো, এই গরুগুলা যে দুই দাঁত করে বয়স, এগুলা দ্বিতীয় বিয়ানে যারা নিয়ে পালতে পারবেন, খামার রেডি করতে পারবেন, দ্বিতীয় বিয়ানে এগুলার হবে প্রচুর দুধ। খালি গরু হলে তো হবে না দর্শক, দ্বিতীয় বিয়ানে দুধের রেজাল্ট পাবেন 100 100 প্রথম বিয়ানের থেকেও। এই গরুটা দেখেন, হাইট আমার এক বুক উঁচাই, এক বুক। গরুটা লাম্বাটা কতটা। আমি দাম চাইলাম 2,20,000। এইরকম গরু মানুষ চাবে 2,60-70,000 টাকা। এরকম গরু 2,60-70,000 টাকা যাবে। এরকম গরু দাম চাবে 2 লক্ষ প্লাস। এই গরুগুলো, এই গরুগুলোর দাম চাবে 2 লক্ষ প্লাস। এই গরুগুলা অন্য অন্য জায়গায়। আমি তো গ্রামে সংগ্রহ করি, পাইকারের কাছে গরু সংগ্রহ করি না, এই জন্য কম দামে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা আসবেন আমার এখানে, দুধ দহন করে নেবেন গ্যারেন্টি সহকারে। এই যে গরুটা দেখেন, এই গরুটা কম গরু দর্শক, এটা একটা বিশাল বডির গরু। আমার ক্যামেরার থেকে, আমার মোবাইল ক্যামেরার থেকে গরু বড় পাবেন, বড় পাবেন বাস্তবে। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। মোবাইল।